চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনার জন্য সুখবর, ফাইনান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল নিয়োগ বিজ্ঞপ্তি 2026, FRC Job Circular 2026। তো এরকম নিত্য নতুন সকল চাকরি আপডেট পেতে হলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন সকল চাকরি আপডেট আপনারা সবার আগে জানতে পারবেন। আরও জানতে পারবেন আমার ভিডিও, আমার ইউটিউব চ্যানেলে গিয়ে একটু নিচে গেলেই আপনারা এই যে এই ভিডিওটা দেখতে পারবেন। এই ভিডিওটা দেখলে আপনারা কিভাবে নিজে নিজেই সরকারি চাকরি আবেদন করতে হয় এবং এই ভিডিওটা দেখলে আপনারা নিজে নিজেই পারবেন, এবং আমার এই ভিডিওটা দেখলে কিভাবে টাকা পেইড করতে হয় সেটি সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো চলুন আপনাদেরকে আমি আরো বিস্তারিত তথ্য দেখাই। ফাইন্যান্স রিপোর্টিং কাউন্সিল এর প্রকাশ চাকরির সার্কুলার জারি হয়েছে, দেখতে পাচ্ছেন 30 ডিসেম্বর, এবং প্রকাশের দিন এখানে 31শে ডিসেম্বর, এবং আবেদন শুরুর দিন এখানে দেখতে পাচ্ছেন 6 জানুয়ারি, অর্থাৎ 10 ঘটিকা থেকে, অর্থাৎ আবেদন শুরু হয়ে গেছে। এবং আবেদন শুরুর দিন এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আবেদন শুরুর দিন 26 জানুয়ারি 2026, অর্থাৎ মোট 20 দিন আপনারা সময় পাবেন এই চাকরিতে আবেদন করতে। তো যারা যারা আবেদন করার ইচ্ছুক এবং যোগ্যতা অর্জন করে থাকবেন তারা তারা অবশ্যই অবশ্যই আবেদন করতে পারবেন। এবং এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন ফাইনান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল মোট 15টি জব ক্যাটাগরি পদে মোট 57 জন যোগ্যতা অভিজ্ঞতা স্বয়ংসম্পূর্ণ নারী ও পুরুষকে বেতন স্কেল 2015 অনুযায়ী নিয়োগ দিবে। তো আমি আরো বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগকর্তার বা সংস্থার নাম এখানে দেখতে পাচ্ছেন ফাইনান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল, এবং নিয়োগকর্তার বা সংস্থার ধরন এখানে দেখতে পাচ্ছেন সরকারি চাকরি, এবং চাকরির ধরন কি ধরনের সরকারি চাকরি, এবং স্থায়ী সরকারি চাকরির সময় দেওয়া আছে দেখতে পাচ্ছেন। স্থায়ী সরকারি চাকরি যে বয়স সীমাটা থাকে সেই চাকরি, এই চাকরিরও সেম বয়স সীমা, এবং জব ক্যাটাগরি দেওয়া আছে 15টি জব ক্যাটাগরি রয়েছে, এবং মোট লোক সংখ্যা এখানে দেওয়া আছে 57 জন। 15টি জব ক্যাটাগরিতে মোট লোক সংখ্যা নেবে 57 জন। এবং শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, এইচএসসি পাস, স্নাতক পাস লাগবে চাকরি পদ অনুসারে। এবং কারা কারা আবেদন করতে পারবেন লিঙ্গ এখানে দেওয়া আছে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এবং অভিজ্ঞতা কতটুকু লাগবে, নতুন যারা তারা আবেদন করতে পারবেন, অভিজ্ঞতা যাদের আছে তারা আবেদন করতে পারবেন। শুধুমাত্র বয়স সীমাটা ভালো করে দেখবেন, 1 জানুয়ারি 2025 হিসাব করে সাধারণ প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 32। এবং বেতন গ্রেড দেখতে পাচ্ছেন 8,250 টাকা থেকে 67,010 টাকা পর্যন্ত। আবেদন করার পদ্ধতি এই ওয়েবসাইটে, অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আমি আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে এই লিঙ্কটি দিয়ে দিতে পারবেন, চাইলে আবেদন করতে পারবেন। এবং নিজে নিজে আবেদন করতে গেলে আবেদন ফি লাগবে 56 টাকা থেকে বা 112 টাকা থেকে 223 টাকা পদ অনুসারে আর কি। এবং কিভাবে নিজে নিজে আবেদন করতে পারবেন আমার এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং সার্কুলার জারি হয়েছে দেখতে পাচ্ছেন 30 জানুয়ারি এবং প্রকাশিত হয়েছে 31 জানুয়ারি, আবেদন শুরু 6 জানুয়ারি এবং আবেদন শেষ 26শে জানুয়ারি। এটি কর্তৃপক্ষ ওয়েবসাইট, আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে ওয়েবসাইট লিঙ্কটি দিয়ে দিব। এবং আপনাদেরকে পিডিএফটা একটু দেখিয়ে দিই, কারণ অনেক একটি বড় পিডিএফ কিন্তু 15টি জব ক্যাটাগরি রয়েছে এখানে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন 1 নম্বর দেখতে পাচ্ছেন প্রোগ্রামার গ্রেড একজন নিবে এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science and engineering, electrical and electrical engineering এবং 4 বছর মেয়াদী চাকরি এটি। এবং 2 নম্বর দেখতে পাচ্ছেন, আমি একটু শর্টকাটে আপনাদেরকে দেখিয়ে দেই, যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা তারা আমি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে ওয়েবসাইট লিঙ্কটি দিয়ে দিব, আপনারা বিস্তারিত দেখে নিতে পারবেন। এবং 2 নম্বর দেখতে পাচ্ছেন সহকারী পরিচালক 10 জন নিবে এবং কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান, ব্যবসায় প্রশাসন, ফিন্যান্স, অর্থনীতি, ব্যাংকিং বিষয়ে আপনাদেরকে যোগ্যতা অর্জন করতে হবে। এবং 3 নম্বর দেখতে পাচ্ছেন মানদণ্ড নির্ধারণী দুইজন নিবে, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে 4 বছর মেয়াদী হিসাব বিজ্ঞান, ব্যবসায় প্রশাসন, ফিন্যান্স, অর্থনীতি, ব্যাংকিং বিষয়ে আপনাদেরকে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এবং 4 নম্বর দেখতে পাচ্ছেন মনিটরিং কর্মকর্তা 4 জন নিবে, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে 4 বছর মেয়াদী হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনায় প্রশাসন, ফিন্যান্স, অর্থনীতি বিষয়ে আপনাদেরকে আপনার জানতে হবে, ডিগ্রিধারী থাকতে হবে। এবং 5 নম্বর দেখতে পাচ্ছেন নিরীক্ষা চর্চা 8 জন নিবে, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে 4 বছর মেয়াদী হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ফাইন্যান্স, প্রশাসন, অর্থনীতি বিষয়ে আপনার অগ্রধারী থাকতে হবে। এবং 6 নম্বর দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে ক্রমিক নং 2, 3, 4 এবং 5 পদের জন্য 1 শিক্ষা জীবনে কোন স্তরে তৃতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ এবং বিভাগ বা সমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না, তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এবং 2, 9, 2 এবং 2 কোন স্বীকৃত ইনস্টিটিউট হতে MS office, Unicode ও বেসিক ডাটাবেস সহ কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এবং 6 নম্বর দেখতে পাচ্ছেন সহকারী প্রোগ্রামার একজন নেবে, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science and electrical engineering যাই হোক ডিগ্রি দাঁড়িয়ে থাকতে হবে। 7 নম্বর সহকারী মেইনটেন্স একজন নেবে, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science engineering, electrical engineering যাই হোক ডিগ্রিধারী থাকতে হবে। এবং 8 নম্বর হিসাব রক্ষণ একজন নেবে, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান বা ব্যবসায় প্রশাসন বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ ডিগ্রিধারী থাকতে হবে এবং প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। 9 নম্বর দেখতে পাচ্ছেন ব্যক্তিগত সহকারী কম কম্পিউটারের 5 জন নিবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে এবং 4 বছর মেয়াদী 4 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং 10 নম্বর দেখতে পাচ্ছেন হিসাব রক্ষক একজন নিবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা ন্যূনতম দ্বিতীয় শ্রেণীতে আপনাকে পাশ করতে হবে এবং শিক্ষা জীবনে তৃতীয় শ্রেণী আপনার থাকতে হবে না, অর্থাৎ দ্বিতীয় শ্রেণীতে আপনাকে অর্জন করতে হবে। আরো আছে এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন, আমি আরো দেখিয়ে দিই।
১ নম্বর দেখতে পাচ্ছেন হিসাব সহকারী একজন নিবে, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, প্রশাসন, ফাইন্যান্স, ব্যাংকিং ইত্যাদি বিষয়ে আপনাকে ডিগ্রিধারী থাকতে হবে এবং শিক্ষা জীবনে কোনো স্তর তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়, এটি সব ক্ষেত্রেই হয়। এবং স্টোর কিপার একজন নিবে, কোন স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আপনাকে অর্জন করতে হবে এবং 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে স্টোর কিপার হিসেবে। এবং ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর একজন নিবে, কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার করে প্রতি মিনিটে 20টি সব বাংলা 20 এবং ইংরেজিতে 20 লিখতে হবে। এবং 14 নম্বর দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার ক্ষুদ্রাক্ষরিক 10 জন নিবে, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ তে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান উত্তীর্ণ হতে হবে, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে MS office, Unicode ও বেসিক ডাটাবেস কম্পিউটার প্রশিক্ষণ থাকতে হবে। এবং 15 নম্বর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক 10 জন নিবে, কোনো স্বীকৃত বোর্ড ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ তে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। আরো বিস্তারিত তথ্য জানতে হলে আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্কে ওয়েবসাইট লিঙ্কটি দিয়ে দিব, আপনার চাইলে আরো বিস্তারিত তথ্য দেখে নিতে পারবেন। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই, আপনাদেরকে ফুল দেখিয়ে দিতে পারবো না আমি। এই ওয়েবসাইটে গিয়ে আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই আমি আবারও দেখিয়ে দিই, আপনারা হয়তো বা ভুলে যেতে পারেন। এই যে আমি এই ওয়েবসাইটটি আমার ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে দিব, আপনারা শুধু ভিডিও ডেসক্রিপশন লিঙ্ক থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে উপরে application, new application form FRC, এখানে ক্লিক করার পর এই দেখতে পাচ্ছেন 6 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে এবং 26 তারিখ পর্যন্ত চলবে। এবং তারপরে এখানে এই যে অ্যাপ্লিকেশন ফর্মে আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে পদে আবেদন করবেন সেই পদে টিক চিহ্ন দিয়ে এই যে ব্লু কালার টিক চিহ্ন দিয়ে নেক্সট করবেন। তারপরে নোতে টিক চিহ্ন দিয়ে নেক্সট করবেন। তারপরে এখানে বিস্তারিত সকল তথ্য দিয়ে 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 দিবেন। আর যদি আপনারা আরো না বুঝতে পারেন তাহলে আমার এই ভিডিওটা দেখলে আপনারা স্টেপ বাই স্টেপ দেখলে আপনারা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, তারপরে এখানেও দেওয়া আছে দেখতে পাচ্ছেন আবেদন করার পদ্ধতি, আপনারা চাইলে এটা দেখেও আপনারা স্টেপ বাই স্টেপ আবেদন করতে পারবেন। সবচেয়ে ভালো হয় যদি আমার ভিডিওটা আপনারা একটু একবার দেখে নেন, তাহলে তারপরে SMS এর মাধ্যমে টাকাটা পেড করতে হয়। এখানে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে। আরো ভালো হয় যদি আমার এই ভিডিওটা দেখেন তাহলে স্টেপ বাই স্টেপ বুঝতে পারবেন। তাছাড়া আপনাদেরকে 3টি ধাপে পরীক্ষা নেওয়া হবে, লিখিত পরীক্ষা এবং দ্বিতীয় ধাপ হলো মৌখিক পরীক্ষা এবং তৃতীয় ধাপ হলো কম্পিউটার দক্ষতার ক্ষেত্রে একটু পরীক্ষা নিবে। এবং প্রথম ধাপ লিখিত পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন তাদের জন্য রয়েছে মৌখিক পরীক্ষা। মৌখিক পরীক্ষার ক্ষেত্রে আপনাকে এই যে এইখানে ফাইনান্সিয়াল রিপোর্টিং কাউন্সিল চাকরি মৌখিক পরীক্ষা নিয়মাবলী এখানে দেওয়া আছে। সকল পরীক্ষার মৌখিক পরীক্ষার নিয়মাবলী সব একই, প্রবেশপত্র নিয়ে যেতে হবে, শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট নিয়ে যেতে হবে, কম্পিউটার সার্টিফিকেট এবং মেয়র বা সিটি কর্পোরেশনের সার্টিফিকেট সনদপত্র নিয়ে যেতে হবে। প্রথম গেজেটের কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিকপত্র নিয়ে যেতে হবে, কম্পিউটার সার্টিফিকেট নিয়ে যেতে হবে।
এবং অনলাইন কপি নিয়ে যেতে হবে। তারপরে এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে চাইলে এই ঠিকানার মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। এটি মেইল, মোবাইল নাম্বার, এইটি ঠিকানা তাদের এবং এটি কর্তৃপক্ষের ওয়েবসাইট। আমি আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে ওয়েবসাইট লিঙ্কটি দিয়ে দেবো, আপনারা চাইলে বিস্তারিত তথ্য দেখে নিতে পারেন। তো প্রিয় দর্শক, যদি আপনাদেরকে আমি এই চাকরির আপডেটটা দেওয়ার কারণে যদি আপনারা খুশি হয়ে থাকেন কিংবা আমার ভিডিওটা যদি আপনারা দেখে থাকেন, তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। তাহলে আমিও উৎসাহী হব আপনাদেরকে নিত্য নতুন সকল চাকরির আপডেট আপনাদেরকে দিতে। তো আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আশা করি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।